হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি প্রত্যেকে ভালো আছো। নতুন একটি সকালে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বারটা হলো শনিবার, আর শনিবার সকাল 6:30 6:45 বাজে সামথিং এরকম। তো এই সময় থেকে আমি ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আর এখন তো শীতের সিজনটা, আমাদের বাইরেই রান্না হচ্ছে প্রতিদিন। তো প্রতিদিনের ন্যায় আজকেও ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে। তো সেই সময় আমি শাকটা কেটে নিচ্ছি। শাকটা হলো বেতের শাক। তো আমাদের এখানকারই জমি থেকে তোলা শাক, মা কালকে তুলে এনেছিল। শাক আমাদের বিশেষ করে খুব একটা কিনে খেতে হয় না, তার মধ্যেও তোমাদের দাদা ভাই দুদিন কিনে এনেছিল। তো মা বলছে আমাদের এখানে এত শাক, তার মধ্যে আবার কিনে আনতে হয়। তো প্রচুর শাক খাওয়া হয়েছে এবছর, আর শাক খাওয়াটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। এখন তো আমরা যত রকমের সবজি খাই সব সবজিতেই তো মানে সার ওষুধ এসব দিয়েই তৈরি, মানে বড় করার জন্য কত রকমের কীটনাশক ব্যবহার করে। তো শাকটা তো ধরতে গেলে সেসব কিছু পড়ে না, এগুলোই ধরতে গেলে খাঁটি। আর আমাদের ঘরের সামনে রয়েছে পেঁপে গাছ, পেঁপে গাছেও আমরা কোনো রকম সার বা ওষুধ দিই না, পেঁপেগুলো আমাদের ধরতে গেলে খাঁটি। তো এইগুলো আমি ওই জন্য এই দুটোই খাবার না খুব যত্ন সহকারে ভালো করে খাই। বাকি সবগুলো টেস্ট লাগলেও ওগুলো তো সব শরীরের পক্ষে ক্ষতি। তো যাই হোক, ভাতটা আমার হয়ে এসেছে, আর বাইরেই বসিয়েছি, বাইরে বসিয়ে আমি সবজিটাও কেটে নিলাম। ঘরে বাইরে বারবার দৌড়ঝাঁপ করতে কষ্ট হয়, বাইরে বের করে নিয়ে কাটলে খোলামেলা জায়গায় বেশ আরাম লাগে। তো যাই হোক, আমার ভাতটা আমি গড় দেবো, ভাতটা হয়ে এসেছে। আর এখনও গড় না দিলে ভাতটা এরপর গলে যাবে। তো এরপর আমি হলো গিয়ে মাছ করব আর হলো গিয়ে শাক করব। তো চলো ভাতের হাঁড়িগুলোকে ভালো করে মুছে নিই, মুছে তারপর হাঁড়িটাকে আমি গড় দিয়ে নেব। তা না হলে হাঁড়িটা দেখতে না খুবই বাজে লাগে। এই বছর আমাদের প্রচুর কাঠে রান্না হয়েছে, প্রচুর। কাঠে রান্না করতে সমস্যা না, রান্না করতে ভালোই লাগে, কিন্তু কি বলতো শীতের সময় না এই কালি বাসনগুলো মানে বিশেষ করে কড়াই মাজার পর বা হাঁড়ি মাজার পর হাতের মধ্যে প্রচুর এই যে মানে শীতে যে ভাঁজগুলো পড়ে যায় তার মধ্যে প্রচুর কালো কালো দাগ হয়ে যায়। হাঁড়িতে কম হয়, হাঁড়িতে কেননা তেল চিটে ভাবটা কম থাকে, কিন্তু কড়াইতে প্রচুর বেশি হয়।
আর এই দিকে দেখো আমি জল বসিয়েছি কিছুটা, হলো গিয়ে ডাল করব। তো অল্প পরিমাণে ডাল করব, তো সেই জন্য কী করেছি, একটু কাজটা এগিয়ে রাখার জন্য এটা করে ডালটা ভাতে দিয়েছিলাম। আর ভাতে আমি যে পরিমাণে চাল নিই তাতে আমার হাঁড়ি পুরো ঠিক ঠিক ভরে যায়, তো সেই জন্য আমি ডালটা দিয়েছিলাম। যেহেতু মসুর ডাল আশা করি সেদ্ধ হয়ে যাবে, তো সেই জন্য দিয়েছিলাম। ভাতটা ফুটে মানে পুরোপুরি ফোটার আগেই আমি এটাকে নামিয়ে রেখেছি, যাতে ভাতটার মধ্যে কোনো রকম এফেক্ট না পড়ে। ভাতটার মধ্যে একটু বেশি কী বলতো চাপ পড়লে ভাতটা একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আমি আগে আগে তুলে রেখেছি। তাতে কী হয়েছে, এই দেখো ডালটা বেশিরভাগ সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট একটু উতরান দিলে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তখন আমি ডালটাকে তেল দিয়ে নেবো, আমার তাড়াতাড়ি ডালটা হয়ে যাবে। তো কাঠ বলো বা সময় বলো দুটোই বাঁচানোর জন্য আমি এটা করলাম। তো যাই হোক, ডাল হয়ে গেছে, ভাতও গড় দিয়ে দিয়েছি। এখন ডালে তেলটা দেবো, ব্যাস হয়ে যাবে। তারপর হলো গিয়ে শাকটা করে নেবো। শাকটা রান্না করার আগে একটু কড়াইতে মজিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমি কলতলাটায় উঠে বসেছি, আর এখান থেকে রান্নাটা করতে না খুবই সুবিধে। তো দেখো এখানে বসে বসে আমি নাড়ছি, এখানে বসে বসেই জাল দিচ্ছি, আর এই ফাঁকে হলো গিয়ে মাছটাকে নিয়ে নিচ্ছি বেছে বেছে। তো যে কটা মাছ লাগবে আপাতত এখন বলতে দুপুরে, তো মায়েদের জন্য মাছ করব। আর দুপুরে আমাদের জন্য আরও একটা চমক রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি সময় মতো। তার আগে দেখো মায়েদের মাছটা বেছে নিলাম, আর নেওয়ার পর একটু আঁশগুলো দেখে নিচ্ছি আঁশটা আছে কি না। তো আঁশ সেরমভাবে নেই, বেছে রাখা হয়েছিল আগের দিন। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা হলো খয়রা মাছ। আর আমার মাছ ধুতে প্রচুর ভয়, তো সেক্ষেত্রে আমি মাছকে না হাত দিয়ে কষলে কষলে ধুই না, এইভাবে ঝাঁকড়ে নিই। ঝাঁকানোর পর হাতে কষলে ধুই, কিন্তু অতটা প্রেশার দিই না। ঝাঁকড়ে নিলে যতটা নোংরা আছে সবটা বেরিয়ে আসে। তো আমি শাক করতে করতে মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। তো আমার শাক হয়ে গেল, ডাল হয়ে গেল সকালের মতো। আর মাছটা মায়েদের জন্য দুপুরের জন্য করে রাখবো। আর হলো গিয়ে আমাদের দুপুরে আলাদা কিছু হবে। তো এর মধ্যে অভয় এসেছে, একটু খেলা করছে, দুষ্টুমি করছে, আর ওর ঠাম্মিও চলে এসেছে এর মধ্যে। আর আমার মাছটাও ভাজা হয়ে গেছে। তো মা এখন উনুনের কাছে বসেছে, আর অভয় এসে বদমাইশি করছে। তো তাদেরই আমি একটু ভিডিও করে নিলাম।
আমি দেখাচ্ছি কেন? আমি দেখতে।
সব শেষে দেখো কি করছে অভয়। হলো গিয়ে অভয় তো এখনও স্কুলে ভর্তি হয়নি, তো আমাদের সামনেই রয়েছে একটা ছাত্র স্কুল, ওইখানে আস্তে আস্তে ওকে পাঠানোর অভ্যেস করছি। কেননা সামনে যদি ওকে স্কুলে দিয়ে দিই তো ও স্কুলে যেতে নানান রকম বায়না করবে, নাও যেতে চাইতে পারে। তাই একটু অভ্যেস করার জন্য স্কুলে পাঠাচ্ছি দুদিন ধরে।